গ্রীষ্মের প্রচণ্ড তাপদাহে শুকিয়ে যাচ্ছে গাছপালা থেকে কুয়ো এবং নলকূপের জল। গ্রীষ্ম শুরু হয়েছে মাত্র কয়েকদিন আগে, কিন্তু এরই মধ্যে বিপর্যয় দেখা যাচ্ছে। বাড়ির কূপ শুকাতে শুরু করেছে এবং অনেকের কূপ সম্পূর্ণ শুকিয়ে গেছে। নারকেল, সুপারি, কাঁঠাল ইত্যাদি গাছ শুকিয়ে গেছে। এসব গাছে ফলানো ফল বিক্রি করে পরিবারের ভরণ পোষণ পাওয়া এলাকার স্থানীয় লোকজন কষ্টে দিন কাটাচ্ছেন। আমরা মাল ব্লকের ওদলাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ওদলাবাড়ি রেলগেটের কথা বলছি। জানা গিয়েছে, প্রতি বছর গ্রীষ্মকালে চেল নদীর তীরে কূপের পানি শুকিয়ে যাওয়া নতুন কিছু নয়। এর প্রধান কারণ নদী থেকে অবৈধ খনন বলে ধারণা করা হচ্ছে। আনারা রেজিনা বেগম জানান, সুপারি গাছে লাগানো কাঁচা সুপারি বিক্রি করে তিনি কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা লাভ পেতেন। পানির স্তর নিচে নেমে যাওয়ায় গত দুই বছর ধরে গাছটি শুকিয়ে যাচ্ছে। এবারও একই ঘটনা ঘটেছে, শুকিয়ে গেছে সহস্রাধিক গাছ। এছাড়া নারকেল, কাঁঠাল, লিচু, বাঁশ গাছেরও অনেক ক্ষতি হয়েছে। আজও আমরা সবাই ব্যক্তিগত বাড়িতে বোরিং করে পানি পান করি। এতে একদিকে বিদ্যুৎ বিল দিতে হচ্ছে, অন্যদিকে বিশুদ্ধ পানি পাচ্ছেন না। সরকারের কাছে আমাদের দাবি, অবিলম্বে পানীয় জলের সমস্যার সমাধান করা হোক। অপর এলাকার বাসিন্দা আলতাফ হোসেন, এমডি আলম জানান, আশেপাশে দশটি বাড়ির সুপারি গাছ শুকিয়ে গেছে এবং খাবার পানিরও সংকট দেখা গিয়েছে। আমরা সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হয়েছি। আমরা সবাই খুব কঠিন পরিস্থিতিতে আছি, কিন্তু প্রশাসন যত্ন নিচ্ছে না। পানির স্তর এত নিচে নেমে গেছে যে গাছগাছালি শুকিয়ে পড়তে শুরু করেছে। গাছে লাগানো কাঁঠাল পাকার আগেই শুকিয়ে যাচ্ছে। আজও আমরা সব সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি। সরকারের অবিলম্বে আমাদের সমস্যাগুলোর দিকে নজর দেওয়া উচিত।
সবটা মরে গেল। এগুলাতে আমাদের সংসার চলতো, তাহলেও পঞ্চাশ হাজার বছরে আসতো।
হুম।
সব মরে মরে শেষ।
এত
একশো এক এক হাজার দেড় হাজার সুপারি গাছ আছে, সব মরে গেল।
এখানে আর কি গাছ মরছে?
আর বাঁশ গাছ, বাঁশ ঝাড় সব মরে গেল। কাঁঠাল গাছ শুকায় যাচ্ছে, ফল পড়ে যাচ্ছে ঝরে ঝরে।
কুয়া, কুয়ার জল
কুয়ার জল শেষ হয়ে গেছে শুকায়, কোনো রকম পাম্প দিয়ে জল খাই।
কি? সরকারি কোনো জল দিয়ে পান আপনারা?
না,
কি চাচ্ছেন এখন?
এখন সরকার জল দিলে ভালো হতো।
এই যে ক্ষতি হলো, সেই ক্ষতিটা চান না?
চাবো, কেন চাবো না, সরকার এখন দেখ আমাদের।
তো এইটাতেই তো সংসার চলতো আপনাদের।
হুম,
গরম তো কেবল শুরু হলো না, তাতেই অবস্থা।
হ্যাঁ, এই অবস্থা।
আপনার নাম?
আনোয়ারা বেগম, আনোয়ারা বেওয়া, আমি আর স্বামী নাই।
এটা কোন জায়গা এটা? আপনার কোন জায়গা এটা?
এটা রেলগেট, ওদলাবাড়ি।
আমাদের যেরকম দেখতেছেন যে যত আমাদের সুপারি গাছ ছিল, ওইগুলো দিয়ে আমাদের মেন আর কি ইনকামের একটা রিসোর্স ছিল আর কি।
হুম।
তো ওটা দিয়ে আমাদের সংসার টংসার চলতো। বার্ষিক আমাদের মোটামুটি বিশ পঁচিশ হাজার টাকা আমাদের বিক্রি করতাম এগুলো। তো এখন এগুলো দেখতে দেখা যাচ্ছে জলের কারণে মানে পুরা শুকায় মানে মরে গেছে মানে গাছ।
খালি কি সুপারি গাছ না আরো গাছ?
হ্যাঁ, সুপারি গাছ, তারপর নারকেল গাছ, কাঁঠালের গাছ, কাঁঠালের ফলগুলো ভালো হচ্ছে না। যেগুলো গোড়া যে আছে কাঁঠালের, যেগুলো গোড়া, ওগুলো মানে আপনার শুকায় শুকায় পড়ে যাচ্ছে।
হুম। কোনো কুয়ার জল?
কুয়ার জল নাই, কুয়ার জল নাই আমাদের। ইসে হ্যান্ডপাম্পের জল দিয়ে আমরা খাচ্ছি, ইলেকট্রিক ইসে পাম্প আছে, ওটা চালাই আমরা আর কি কোনো রকম।
হুম। তো বিল বেশি আসে না?
হ্যাঁ হ্যাঁ, বিল তো বেশি আসবেই, অবশ্যই বিল বেশি আসে।
বিল বেশি আসে না? তো সরকারি জল পান?
যেরকম না না, সরকারি কোনো সুবিধা নেই এদিকে জলের। আর আমাদের ওই ওইটাই আর কি, যে হ্যান্ডপাম্পের দ্বারাই জল এখন ওটাই খাচ্ছি।
সমস্যা হচ্ছে না?
সমস্যা তো হচ্ছে এখন, যেদিন আমাদের লাইন থাকে না, যেদিন কারেন্ট থাকে না, ওই দিন হ্যান্ডপাম্পটা চালাইতে হচ্ছে।
হুম।
আর হ্যান্ডপাম্প চালালে মানে জল ঘোলা ওঠে, তখন আমাদের মানে একটু সমস্যা হয় আর কি পানীয় জলের।
তোমার নাম?
আমার নাম আলতাফ হোসেন।